আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি ওয়াইফাই অনু রাউটারের জন্য এরকম একটা প্রফেশনাল মিনি ইউপিএস তৈরি করতে চান তাহলে কিন্তু আমার এই প্রক্রিয়াটা অবলম্বন করতে পারেন। এই প্রক্রিয়ায় যদি কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের বাজেট খুব কমের ভিতরে হয়ে যায়। আমরা এখানে চারটা 3.7 লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, একটা বুস্টার মডিউল ব্যবহার করছি আর তিনটা ফিমেল জ্যাক ব্যবহার করছি। তো এটা কীভাবে আমরা করছি সম্পূর্ণ রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও নিত্য নতুন দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বক বক না করে মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম লাগবে আমাদের এই চারটি ভালো মানের লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্টের। তার পরবর্তীতে এটা সেট আপ দেওয়ার জন্য একটা বক্স, এটা আমি কারেন্টের দোকান চার সুইচের একটা গ্যাং বুট কিনে নিয়েছি এটাকে সেট আপ দেওয়ার জন্য, আপনারা আপনাদের মন মতো করে নেবেন। তার পরবর্তী লাগবে এরকম তিনটি ফিমেল, দুইটি আউটপুটের জন্য আর একটা ইনপুটের জন্য। তার পরবর্তীতে লাগবে আপনাদের এই যে বোর্ডের মধ্যে তিনটা ফিমেলের তিনটা কানা করে নেবেন, একটা সুইচ নিয়ে নিছি আমরা। এখন এই যে ফিমেলের চারটি জ্যাক, একটা বুস্টার মডিউল, এটি মূল ভূমিকাটা পালন করবে। এখানে একটা রেগুলেটর আইসি 78 9, এই চারটে লিথিয়াম ব্যাটারি তো দেখালামই। তো এই সবগুলো কম্পোনেন্ট তৈরি করতে আপনাদের মোট মাট 500 থেকে 700 টাকার মতো খরচ হবে। তো ব্যাকআপ পাবেন এক টাকা 10 ঘন্টা। এখন দুইটা ব্যাটারির পজিটিভ টার্মিনাল এক পাশে রেখে সুপার গ্লু দিয়ে আঠা দিয়ে নিব। ঠিক এর বিপরীত পাশে আমার এই ব্যাটারির নেগেটিভ রেখে আবার ভালো করে আঠা জড়িয়ে দিয়ে দিব। খুব শক্ত করে আঠা দিয়ে নেবেন। তারপর চারটে ব্যাটারি একসাথে করে দুইটা ব্যাটারির পজিটিভ টার্মিনাল আমরা এক পাশে রাখছি আর দুইটা ব্যাটারির নেগেটিভ টার্মিনাল আমরা এক পাশে রাখছি। এখন চারটে ব্যাটারিকে আমরা একটা তামার তার দিয়ে সম্পূর্ণ এক সাইড শর্ট করে দেব, খুব ভালো করে শর্ট করে দিব। এই যে ঠিক এরকমভাবে শর্ট করে দেওয়ার পরবর্তীতে এই যে আমাদের এক পাশে দুইটা নেগেটিভ, এক পাশে দুইটা পজিটিভ চলে আসছে। কিন্তু এখন এর বিপরীত সাইডে আমরা এই দুইটাকে আলাদা শর্ট করব আর এই দুইটাকে আলাদা শর্ট করব। আমি শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে জ্বালাই করে নেবেন, জ্বালাইটা খুব পুক্ত করে দিবেন। এক পাশে জ্বালাই দেওয়া আমার শেষ। এর বিপরীত পাশে আমরা আরবার ভালো করে জ্বালা দিয়ে দিব, খুব ভালো করে জ্বালাইটা দিবেন। এখন আমাদের ভোল্টেজটা যদি দেখি, আমাদের ভোল্টেজটা ঠিকঠাক এখানে চলে আসছে। এখানে পজিটিভ, এটা পজিটিভ, নেগেটিভ, নেগেটিভ। আমাদের 7.6 ভোল্ট আছে, তা আমাদের ভোল্টেজটা চলে আসছে। আমি দুইটাকে সিরিজ আর দুইটাকে প্যারালাল করে নিছি। এখন এটাকে একটা গাম দিয়ে, গ্লুগান দিয়ে সুন্দর করে এই ক্যাচিংয়ের মধ্যে এক পাশে সেট করে দিব, খুব ভালো করে বসিয়ে নিব, ঠিক আছে? যে সেম এইভাবে।
আমি কেচিংয়ের মধ্যে এটাকে সেট করে নিয়েছি। আমি দুইটাকে সিরিজ করে, দুইটা দুইটা সিরিজ করে তারপর 3 ভোল্ট 3 ভোল্ট 6 ভোল্ট করে নিয়ে নিচ্ছি আর কি। দুইটাকে সিরিজ করে 3 ভোল্ট করছি, আর এই দুইটাকে সিরিজ করে 3 ভোল্ট করছি। তার পরবর্তীতে দুইটা থেকে 6 ভোল্টের লাইন আমি বের করছি। এই লাইনটা আমার মূলত চলে যাবে এই যে এই বুস্টার মডিউলে চলে যাবে। বুস্টার মডিউলে এখানে দেখেন আমাদের input IN plus IN minus, এখানে আমরা ইনপুট করব আমাদের এই 6 ভোল্ট 7 ভোল্ট যে ভোল্টেজটা এটা থেকে বাইর হয় না কেন সেই ভোল্টেজটা। তো আমরা যদি এটার ভোল্টেজটা প্রথমত মেজারমেন্ট করার চেষ্টা করি, দেখি আমাদের ভোল্টেজটা কত আছে।
सॉरी बेबी, हाथ सीधा रखो बेबी, बहुत दर्द हो रहा होगा ना?
যারা এটা খুব সুন্দর করে খেয়াল করে করবেন।
धीरे से लगाना, उससे ज्यादा दर्द ना हो।
এখন আমরা আউটপুটে ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করব। এখন যদি আমি সুইচিং করি,
करने जा रही हूँ, इसीलिए तुमने
এখানে আমরা 15 ভোল্ট শো করতেছে। আমার ভোল্টেজ কিন্তু ছিল ওইখানে 7 ভোল্ট সামথিং। তো আমরা এটাকে আরও কমিয়ে নিব।
श्रीराम राघवन का केस
কি বিপদ হয়ে
हम जिस केस की कार्रवाई कर रहे हैं उसका और इसका क्या लिंक है?
মোবাইল তার কারণ মোবাইল দিয়ে বই দিছি কাল্লা এখন আই
मैं शिरीष शर्मा से पूछताछ करने गया था तो वहाँ श्रीराम राघवन मिला था। वही शिरीष शर्मा का ऑडिटर है। पर साहब, घटनास्थल पर कार की चाबी मिली।
এটাকে আমরা এখানে এভাবে সুন্দর করে
वहाँ पे लैब में कुछ मिला या फिर
ফিক্সড করে দিব, বসিয়ে দিব এটাকে সুন্দর করে এভাবে।
কালা দিয়ে গেছি আর দেওয়া আই হইলা বাইক 15 মিনিট লাগবো,
ये चाबी किस लैब निकल जाए? हाँ साहब, अभी बताता हूँ।
এভাবে এই যে এভাবে এটাকে আমরা এখানে বসিয়ে নিব।
8-9টা বাজে।
इसे कुछ दिन पहले अस्पताल में देखा था। ये मुझसे इस की को खोने की बात कर रहा था। इसका इस केस से कोई ताल्लुक है।
এই যে আমাদের 14 ভোল্ট সামথিং,
तुम इससे कुछ कहना चाहोगे?
14.58। তো আমরা এটা মডিউলটাকে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে 12.5-এ ফিক্সড করব।
इनसे तुम कार की लीक होने की कंप्लेंट कर रहे हो? We really sorry sir. Sir,
অল্প অল্প করে ঘুরাবেন।
From QTV Mumbai में जो बॉम्ब ब्लास्ट हुई थी उस पर एक छोटी सी स्टोरी कर रही हूँ सर। उस पर आपका एक इंटरव्यू मिले तो अच्छा होगा। 15 मिनट sir.
Sir, मैं यहाँ अपनी बीवी के चेकअप के लिए आया हूँ, तो कोई इंटरव्यू नहीं। जो भी बात करनी है ऑफिस में आकर करना।
Hi ma'am. Hi hi. Sir, आपकी वाइफ बहुत सुंदर है सर। क्या बेबी है या बाबा? फिलहाल हम नहीं जानते।
सर, आपको बाबा होना है या बेबी?
12.58 59 এই জায়গায় আমরা এটাকে ফিক্সড করলাম।
सॉरी, इंटरव्यू मत लेना
এখন আমরা এটাকে সুন্দর করে এখানে বসিয়ে দিব।
এবার দেখা যাক দুজনের মধ্যে জেতে কে।
আর এখানে আমরা চার্জের জন্য একটা ফিমেল লাগিয়ে নিব চার্জিংয়ের জন্য। এই যে এই ফিমেলটা এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। এর পাশে আমরা একটা ছোট্ট একটা ইন্ডিকেটর ব্যবহার করব, যাতে চার্জ দিলে আমাদের ইন্ডিকেটরটা শু হয়। এই যে আমরা ফিমেলের পাশে সুন্দর করে একটা ইন্ডিকেটর বসিয়ে নিলাম। এবার এই পাশে আমরা আউটপুটের জন্য সকেট লাগিয়ে নিব দুইটা ফিমেল। এই যে এখানে আরেকটা ফিমেল বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এই পাশে আমরা স্ক্রু দিয়ে ভালো করে টাইট করে লাগিয়ে নিব। এই যে আমরা দুইটা ফিমেল খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখন আমাদের বুস্টার ভলিউমের আউটপুটের যে দুইটা তার আছে, পজিটিভ তার, পজিটিভ তারটা আমরা সরাসরি আমাদের 12 ভোল্ট যেটাতে আছে সেটাতে লাগিয়ে তার পরবর্তীতে 9 ভোল্টের জন্য রেগুলেটর আইসি ব্যবহার করবো। তো কাজটা কীভাবে করি ধৈর্য সহকারে দেখুন। এই যে আমাদের 12 ভোল্ট অনুর জন্য বুস্টার ভলিউম থেকে সরাসরি আমরা ফিমেলের মধ্যে কালেকশন করে দিছি। পাশে দুইটা ইন্ডিকেটর করে রাখছে, যাতে আমাদের ফিমেলের থেকে যখন রাউটারে আমরা আউটপুট নেব তখন ইন্ডিকেটর শো করবে, আমরা বুঝবো যে রাউটারের লাইন গেছে, ঠিক আছে। আর এখন এই বাড়তি দুইটা তারের মধ্যে আমরা রেগুলেটর সেকশন জন্য এই রেগুলেটর একটা আইসি দিয়ে 9 ভোল্ট তৈরি করবো। এই 12 ভোল্ট থেকে কনভার্ট করে 9 ভোল্ট নিয়ে আমরা রাউটারের জন্য বিপরীত ফিমেলে কালেকশন করে দেব। তো কাজটা করতেছি, কাজটা দেখেন কীভাবে কাজটা শেষ করি। ভিউয়ার্স, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, আমি ভিডিওটা একটু স্কিপ করতে হয়েছে একটু সমস্যার কারণে। যাই হোক, শুধু আমি এক পাশ থেকে একটা 12 ভোল্টটাকে নিয়ে একটা 78-9 রেগুলেটর আইসি বসিয়ে শুধু 9 ভোল্টটা এই ফিমেলে কালেকশন করছি। আর চার্জিংয়ের থেকে একটা তারকে এনে আমরা সরাসরি ডায়োড দিয়ে আপনার ব্যাটারির মধ্যে কালেকশন করছি। এছাড়া আর কোনো বাড়তি কাজ করা হয় নাই, এতটুকুই কাজ করা হয়েছে। তো মোটামুটি আমার এটা প্রায় শেষ। এখন আমি এটা চেক দিব আমার এটা কীরকম পর্যায়ে আছে। আমাদের আউটপুট 12.5, এটা হলো অনুর জন্য। এখন আমরা যদি দেখি এটার এই পাশে দুইটা বাতি থেকে একটা বাতি চলতেছে, আর একটা বাতি কিন্তু জ্বলে না। এই বাতিটা আমার খারাপ, তো এটা সমস্যা না, এটা পরে চেঞ্জ করে নিলেও হয়। এই বাতিটা আমার খারাপ করতে, তো কাজটা মূলত এতটুকুই ছিল। এটা দিয়ে আপনারা অনায়াসে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। আমরা ভোল্টেজটা আবার 9 ভোল্টটা মেজারমেন্ট করি। এই যে 9 ভোল্ট, 9.